আমি যেটা বুঝতে পারলাম, ব্যাপারটা হইছে গিয়া ওয়েদারের একদমই মন বালা নাই। ওয়েদারের কিন্তু মন বালা নাই। চলতাছে শরৎকাল, কিন্তু বাইরে হইতাছে বর্ষাকাল। ফ্যান চালালে লাগে শীতকাল, আর ফ্যান না চালাইলে মনে হয় গ্রীষ্মকাল। তো ব্যাপার হইছে গিয়া ওয়েদারের মন বালা নাই, হের লেগে এরম হইতাছে। মন বালা থাকবো কেমনে? কন কেমনে মন বালা থাকবো? এই যে আপনারা ব্যাগ ভর্তি করে করে শপিং করতাছেন, জামা কাপড় কিনতাছেন, মেকআপের জিনিস কিনতাছেন, গয়নাগাটি কিনতাছেন, ওয়েদাররে একবার জিজ্ঞেস করছেন? করছেন জিজ্ঞেস আপনারা যে ওয়েদার বাবাজি তোমার কিছু লাগবো? সে মুখটা উম করে বইয়া রইছে, মন খারাপ করে চুপ করে বইয়া রইছে। কেউ আপনারা কোনো খবর নিতাছেন না। কেমনে বেচারা ওয়েদারের মন বালা থাকবো? সে এক টাকাও পায় না শপিং এর লাগে, হের লেগে তার মন বালা নাই। যদি ওয়েদারের মন বালা না অইলো, এই যে ব্যাগ ভর্তি করে করে শপিং করতাছেন, দামি দামি মেকআপ কিনতাছেন, যদি খালি সে মন বালা না করলো, তাহলে সুন্দর সুন্দর ড্রেস পিন্দা, দামি দামি মেকআপ কইরা ঘরের মধ্যে চুপ করে বইয়া থাকে, কারণ বাইরে তখন ওয়েদার নৃত্য করবো ঝমঝমায়া ঝমঝমায়া, ঠিক আছে? তো ওয়েদারের মন বালা করানোর চেষ্টা করেন, কিছু জিনিসপত্র তাহারও কিনা দেন, যাতে তার মন বালা থাকে।